চলো, এটা হচ্ছে পঁচাত্তর নম্বর সিট, তাই তো? পঁচাত্তর নম্বর মাছ।
Rozina's Club সমস্ত মৎস্য শিকারী বন্ধু এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত। আমাদের কন্ট্যাক্ট ডিটেলস স্ক্রিনে ডিসপ্লে করা হলো। দেখতে পাচ্ছেন এখানে বড় বড় কাতলা মাছ ছাড়া হয়েছে। আর ভিডিও শুরুতেই শুনেছেন যে পঁচাত্তর নম্বর কাতলা মাছ ছাড়া হচ্ছে, মানে বুঝতেই পারছেন পাল্লার ওপরের কাতলা মাছ পঁচাত্তর পিস। কোন পুকুরে? এটি হচ্ছে বাওনা পুকুর গোটু, যেখানে কয়েকদিন আগে মাছ দেখানো হয়েছিল এবং বড় মাছ ওনারা জালে দেখাতে পারেননি। তার কারণ পুকুরে বড় মাছের পরিমাণ ছিল না, মানে যিনি বড় মাছ দেওয়ার কথা ছিল উনি মাছটি টাইমে পৌঁছতে পারেননি বা দিতে পারেননি। কিন্তু মাছ দেখানোর পরে ওখানে বড় মাছ দেয়া হয়েছে, বড় মাছ দেয়া হয়েছে একদিন আগে। সেই মাছের ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। একটি দুটি নয়, ছোট পুকুরে পঁচাত্তরটা বড় মাছ, আনএক্সপেক্টেড। শিকারী বন্ধুরাও মারাত্মক খুশি হয়ে গেছেন যারা ওখানে ছিলেন। তবে ভিডিওটি কিন্তু আমার করা নয়, ভিডিওটি কমিটি পক্ষ করে পাঠিয়েছেন। তার কারণ আমি ওখানে ছিলাম না গতকাল, আমার পক্ষে যাওয়া সম্ভব হয়নি। মানে আর এই ছোট পুকুরে এত বড় মাছ আমি কিন্তু সত্যি আশা করিনি। আমি আশা করেছিলাম পনেরো কুড়ি ম্যাক্সিমাম পঁচিশ পিস হয়তো বড় মাছ দেবেন, কিন্তু তার থেকে তিন গুণ বেশি পঁচাত্তর পিস পাঁচ কিলো বা তার উপরের মাছ দেয়া কিন্তু চারটিখানি কথা নয়। এত ছোট পুকুরে এত বড় মাছ, এই রকম মাছ যদি ছিপে খায় শিকারী বন্ধুও খুশি হয়ে যাবেন, কমিটিও খুশি। আর আমি ভিডিও করতে গিয়ে তো আমারও আনন্দ থাকছেই। বড় মাছের ভিডিও কেনা দেখতে চায়, যেমন এখানে বড় মাছের ভিডিও আপনাদের দেখতে ভালো লাগছে, তেমন আমার এডিট করতে ভালো লাগছে। আর শিকারী বন্ধু যারা ছিলেন তারা তো চাক্ষুষ দেখেছেন, তাদের আনন্দটা আলাদাই রকমের। এই পুকুরে আগামী পাঁচ তারিখে পাস শুরু হচ্ছে। আপনারা যারা যেতে ইচ্ছুক অবশ্যই চিন্তা ভাবনা করে বুঝে শুনে নিজের দায়িত্বে যাবেন, কারণ হতেই পারে এত বড় বড় মাছ দেখে আপনারা গেলেন, গিয়ে ফাঁকা নেট নিয়ে বাড়ি এলেন। আবার এটাও হতে পারে যে আপনারা নেট ভরে বাড়ি এলেন, কি হবে সেটা বলা মুশকিল। আর তাই আপনারা যারা যাবেন অবশ্যই চিন্তা ভাবনা করে বুঝে শুনে যাবেন। তবে এইটুকু বলা চলে, এই পুকুরে এত বড় মাছ মানে রেকর্ড বড় মাছ, একদম তাই। এই চত্বরের যতগুলো পুকুর চলছে একসঙ্গে এত বড় মাছ দেওয়ার ভিডিও আমি এর আগে কখনো দিইনি। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। আর বিশেষ দ্রষ্টব্য বা সতর্কীকরণ বার্তা, পুকুরে যখন পাস চলবে কেউ যদি টোপ চার চাইতে আসে ভুল করেও দেবেন না। তার কারণ যিনি টোপ চার দেবেন তার মাছ খাওয়া গেল বন্ধ হয়ে, যে টোপ চার চেয়ে নিয়ে যাবে সে কিন্তু বড় মাছ ধরে নিয়ে বাড়ি পালাবে, আপনি আর পাবেন না। তাই পুকুর পাড়ে টোপ চার যদি কেউ চাইতে আসে ভুল করেও দেবেন না, খুব সাবধান। যাই হোক, মজা করে বললাম, দেখতে থাকুন বাকি ভিডিওটুকু। ওনাদের কন্ট্যাক্ট নাম্বার আমি আর একবার স্ক্রিনে ডিসপ্লে করে দেবো, যারা কন্ট্যাক্ট করতে ইচ্ছুক তারা ওই নাম্বারের মাধ্যমে কন্ট্যাক্ট করে নেবেন। আর টোপ চার দেবেন মানে সব মাছ যাকে দেবেন তার পকেটে চলে যাবে। ধন্যবাদ।
জালের আগে হলে গো।
না তুমি এবার থেকে একটু এদিকে চলে যাবে,
চৌত্রিশটা
ওরে বাবা রে, এটা চাইলে ভালো হবে।
কি বেরোচ্ছে?
গ্লুকন-ডি দিয়েছি, জলটা পুরো ঠান্ডা হয়ে গেছে।
সোজা করে দাও, তুমি সোজা করে ধরছেন
এই তো
অনেক দূরে তো মাছ।
আর একটা যাওয়ার কথা ছিল হচ্ছে ইয়েতে ঝিলমিল পার্কের পুকুরে যাওয়ার কথা ছিল।
হুম,
ঝিলমিল পার্কে আজকে সিনিয়র শিপ ফেলছে, আমায় ফোন করেছিল।
আজকে কি পাস চলছে ওখানে?
আজকে ওপেনিং ছিল,
মাছ খেয়েছে জানো?
ওটা জানি না।
এই টর্চটা একটু ওপর দিকে তুলে নে।
ও দারুণ সাইজ দুটো। এ উজ্জ্বল মা, এ বানা রাগ ধরে যাচ্ছে আমার। ভাই
ধরে রাখা যাচ্ছে না।
ধরতে হবে না, চলে আয়, মাছ নষ্ট করিস নি।
তিনটে আছে, একচল্লিশ পড়বে তাহলে।
বাপি এসো না, একটা ধরো, একটা ধরো, একটা ধরো, তুমি ওখান থেকে ধরবে।
ও মাছটার গ মাছটার গতরটা দেখো, গোল গোল মাছ।
ওইরকম ভাব ধরবে। হ্যাঁ, গলায় হাতটা দাও।
একচল্লিশ পড়বে,
তুই কি ভয় পাচ্ছিস নাকি রে উজ্জ্বল? আমার তো মনে হয় তুই ভয় পাচ্ছিস, তোকে কামড়ে আমার। আরে ওইখানে মাছটা কামড়ে দেবে মনে হচ্ছে তোকে, তুই এমন ভাবে ধরছিস।
এইটা বাবাকে দে না বাপি, একবার ধরো, একবার ধরো, তুমি তোমার ভিডিও একবার উঠুক না।
ও এই মাছটার চেহারা দেখ, ও মাছখানা দেখ,
একচল্লিশ, একচল্লিশ পিস পড়লো, টোটাল পঁচাত্তর পিস পড়বে।
তুমি মাছই ধরতে পারছো না।
হ্যালো, কানে হাত দিবি না,
কানে হাত দিই, কানে হাত দিলে কেটে যাবে।
সোজা করা, পেটের দিকে, পেটের দিকে কেন মাথা
অন্ধকার হচ্ছে মাছ।
দেখ তুই
পেটটা পুরো উজ্জ্বলের মতো, ও মারবেই মারবে।
এই আস্তে আস্তে, ও ছেড়ে দাও, ছেড়ে দাও কচিদা, ছেড়ে দাও।
হাঁড়ি থেকে লাম মেরে দিয়েছি তো। উনপঞ্চাশটা, ফোরটি নাইন,
দেবো ঠিক তোর মতো পেটগুলো মাছে, গোল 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 গোল, দেখ তোর পেটের মতনই গোল গোল। অনেক দূর থেকে নিচ্ছি,
fifty, fifty one,
এদিকে দেখাও, সব এদিকে দেখাও।
fifty, fifty one.
যা
তুমি আর পিছনে যাও না, ওখানে তুমি আর পিছনে হয়ে যাবে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
তোমার একটা কথা বলছি, দাঁড়াই মাছটা খুলি।
এটা বড় মাছ, আরে মাথাটাকে বের করে।
আস্তে আস্তে,
উল্টো হাতে করে উল্টে দাও, হাঁড়িটা উল্টে দাও। তাহলে আমাকে দাও, আমাকে দাও।
আটকে গেছে,
হাড়ি দিয়ে গলছে না।
হাঁড়ি থেকে বেরোতে চাইছে না।
আটকে গেছে, মাথা আটকে গেছে।
হ্যাঁ এই তো মাথাটা বার কর আস্তে আস্তে একদম। আয় fifty two
Fifty two লাস্টে একটা বড় উপরে হাতে ধরবে। হ্যাঁ
এটা উজ্জ্বলের ছিপেই খাবে।
fifty two fifty two
আরে মুখে কানে কানে বলে দে উজ্জ্বল, উজ্জ্বল কানে কানে বলে দে, বল আমার ছিঁড়ে যাবে খাপ, বলে দিবি তো।
ঠিক আছে ও শুয়ে শুয়ে তো বললাম।
আচ্ছা
ঠিক আছে
উজ্জ্বল কানে কানে বলে দে, বল আমার ছিঁড়ে যাবে খাপ, বলে দিবি তো।
ও শুয়ে শুয়ে তো বললাম।
আচ্ছা,
করলে আর মাই ফিফটি ফোর ফিফটি ফাইভ।
উল্টো করে মাছ ধরেছি। Fifty five.
ভাই সাইজ বয়
কথা নয়, রুইটা শুধু দেখিয়েছে
ওই নুনুতে।
হ্যাঁ, আজকে তোমার টেনশনে বিড়ি মারছে তো দেখছি রে ভাইরা, অন্যদিন তো বিড়ি খাই না।
ছাপ্পান্ন সাতান্ন।
আসে আসে,
এটা তোমার গুলগাপ্পা দিয়েছে তোমাকে।
এটা কি দিয়েছে রে এটা? বাপরে, গোল মাছ।
দাদা ঠিক আছে, দেখুন মাছ দেখে মাছ দেখে খুশি দাদা।
এইরকম, হ্যাঁ ওরকম না, ওরকম
সাতান্ন।
মাছটার গঠন দেখা।
ঠিক আছে।
বুঝেছিলাম, আমাকে ফোন করেছিল।
বাবাকে ডাকো না, তুমি ডাকো না বাপি। ও বাপি, এটা বড় মাছ, তুমি একবার ধরো, একটা ভিডিও ধরো।
এই আসে ফেলো।
আসতে ছাড় না মাছগুলোকে।
দাদা আস্তে আস্তে করো না, দেখো তুমি ইয়ে করো না,
এইটা ধরো, এটা ধরো, এটা ভালো করে ধরো,
আমি দেখো না মাছ দেখো তুলছি তো দেখো,
এরকম ধরো, একটু তোমার, হ্যাঁ এরকম ধরো,
উনষাট সিক্সটি নাইন।
ঠিক আছে, ঠিক আছে।
দুটো মাছ লাস্ট ফিনিশিং এ নেবে।
বড় মাছ নেবে,
ও
বাবা এটা ধরো না তুমি।
না না পরে নেবে, পরে।
ধরো।
এই এরম করো, এরম
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক আছে, এরকম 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 এরকম,
কত হলো? সেভেন্টি ওয়ান, তাই তো?
দাঁড়াও,
সিক্স
হ্যাঁ এরকম ভাবে ধরো, এটা ধরো, একটু ধরো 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 না, হ্যাঁ এরকম ভাবে ধরো।
এইটা এইটা চ দে দে।
না হলোই না,
তুমি উল্টে দাও, বেরোচ্ছে না তো, এটাও বা ঘাড়ে করে দাও।
সাইজ সাইজ। এইটা এইটা কচি কাকা, এটা আমি ধরবো,
ইয়ে বাপরে,
দেখো ঘাটটা দেখো, তলায় তলায়।
এ পারবে না, এ পারবে না, এ পারবে না।
হবে না।
দাদা দেখুন মাছের সাইজ দেখুন আর সিট বুক করুন।
দাদা দেখুন, হ্যাঁ ধরুন।
হ্যাঁ
গ্যারান্টি করছি কাকা।
টোটাল পঁচাত্তর পিস পড়বে। দুটো গাড়িতে মাছ এসছে।
সূর্যের উল্টো দিকে পুরো।
রে শালা, এখানে একটা মাছ আছে দেখ, এর পরের মাছটা এ বিশাল চওড়া মাছ,
আমাকে দাও, বাবাকে ধরা মাছটা। বাপি একবার ধরো, একবার ধরো বাপি, এসো তুমি, আমি বলছি তো এটা আমার বাবাকে ধরো, আমার বাবাকে দে, বাবাকে দে, এটা পুকুর মালিক ধরবে।
আর একটু এদিকে যাও। হ্যাঁ ঠিক আছে কচিদা, ঠিক আছে।
এর চলে যাবে মাছটা, ধরে থাক সাপোর্টে।
হ্যাঁ বাপি ধরো, এটা ধরো, এটা তুমি ধরো।
উপর তুলে নিয়ে যাও,
তুলে নিয়ে যাও।
এই কিন্তু
এই দিকটা দাঁড়ান,
জলের দিকে যাও, জল ডাঙায় পড়বে, লাফিয়ে ডাঙায় পড়বে।
ও পড়বে না আজ।
ঠিক আছে।
কার হাতে পড়েছে মাছটা দেখ না, পড়বে
এই দিকটা আসুন, এই দিকটা, এদিকটা, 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 এদিকটা আসুন, সোজা করে। আর একটু আপনার দিকে করুন।
ব্যাস গেল মাছটা, মাছটা গেল।
এইটাই ভয় পাচ্ছি। না না, কিছু হবে না,
না রে না, এ বড় মাছ।
কিছু হবে না।
ওই যা শেষে গেল মাছটা, মনে হচ্ছে আমার
হ্যাঁ হ্যাঁ,
এই মাছটা গেল।
তাহলে একটু হাওয়া দিয়ে দাও।
ও সব কিছু দিতে হয়, বড় মাছে সব দিতে হয় না, যে থাকার এমনি থাকবে।
টেম্পার আছে, টেম্পার আছে না, ঠিক আছে। দারুণ।
যাচ্ছে দাদা, দারুণ।
প্লাস্টার সোজা করে দাও তো।
এইটা হলো, এত সময় পরে ভালো হবে। মোটামুটি সব পুকুরে বসে, আর আপনারা সবাই চেনেন, খয়রা পুকুরের মালিক।
আসতে
আর নেই, এই লাস্ট। না না আছে। ওরে বাপ, ও নিজে বড়টা ধরলে ভাই, ছোটটা ধর।
না না, তোমারটাই দুটোই সমান।
সব পাঁচের ওপরে।
কি হলো, লাল লাল সূর্যটা উল্টো দিকে, তাই দুনিয়া কালো কালো আছে। ঠিক আছে,
লেবু আনন্দে পড়ে গেছে নাকি রে?
এই তোর এতে তলা দিয়ে চলে
ঢুকে গেলেই মুশকিল।
হ্যাঁ রে, এটা বিশাল মাছ আছে, বিশাল মাছ আছে।
এটা কি একটাই নাকি? এটা কি একটাই নাকি? ধরো
ওরে সালে সাতের ওপর, এ আট ফাট চলে যায় মাছটা।
দাদা মাছটা দেখছেন?
একটু ঘোরো।
মাছটা একটু ঘোরাও, একটু ঘোরাও, হ্যাঁ একটু ঘোরাও।
হ্যাঁ
আর নেই।
সেটা নিয়ে আসি।
আছে আছে, ওই তো কচিকার পাশে দাঁড়াও, এসো এদিকে এসো, এই কচিকা দাঁড়াও, বাবা আসছে, এসো দাঁড়াও, কিচ্ছু হবে না মাছের, মাছ পুরো একদম ইয়ে গ্লুকন-ডি দেওয়া মাছ।
ঠিক আছে, খুব সুন্দর। এইরকম দেখাতে হয়, তাহলে মাছটা পুরো ফিগারটা বোঝা যায়। আবার ফেলবে না কিন্তু, ধরো এই দিকটা, এই দিকটা।
পড়বে না দাদা, আমার মাছ আমার মাছ পড়বে না।
হুম, তাহলে ঠিক আছে।
ভাজা খাওয়া হবে নাকি এটা?
হ্যাঁ
বলছে ভাজা খাওয়া হবে নাকি?
এ তাকাও তাকাও নিমাইদা,
বলছে ভাজা খাওয়া হবে নাকি?
চলো, ও কচিদা বলে এটা আমার ছবি, লাস্টে
এই নিয়ে নেবো।
হ্যাঁ এই বলছে নিয়ে নেবো আমি।
থাকতে দেয় না।
ওরে বাপরে,
টোটাল পঁচাত্তর পিস।
একটাই আছে।
নিমাইদা একবার আসো।
পিঠে আবার পাতলা হয়ে যাবে।
ওই মাছটা পড়ে গেছে বেশ ভালোই।
মাছের গায়ে হাত দেন কাকা, মাছের গায়ে হাত দেন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কাকা, মাছের গায়ে হাত দেন কাকা, মাছের গায়ে হাত দেন। উপরে পাখনা নেই।